হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো সে ভিডিওটা দেখা যাক, আর ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো আমরা সকলে জানি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, অনূর্ধ্ব 19 যুব বিশ্বকাপ শুরু হয়েছে। ফার্স্ট খেলা ছিল গতকাল Bangladesh versus India, India versus বাংলাদেশের খেলায় ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে কাপা কাপ দিয়ে দিয়েছে। তো খুব ভালো কথা। তো ইন্ডিয়া ফার্স্ট ব্যাট করে 251 রানের টার্গেট দেয় 7 উইকেট হারিয়ে, আর সেই রান করতে গিয়ে প্রায় 84 রানে হার স্বীকার করতে হয় বাংলাদেশকে। তো বাংলাদেশ 50 ওভারে 251 রান তুলতে পারেনি, ছড়িয়েছে রীতিমতো, ভালো মতো ছড়িয়েছে। গতকাল কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ব্লগার, বাংলাদেশের ব্লগার বিশেষ করে, তারা উল্টোপাল্টা গতকাল থেকে শুরু করে দিয়েছিল, তাদের যেটা চরিত্র, তাদের যেটা ক্যারেক্টার সেই অনুযায়ী, ঠিক আছে। তো সেই কিছু কিছু ডেমো আমরা দেখবো, সেই ডেমোগুলো চলো দেখে নেই।
আগামীকালকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 ওয়ার্ল্ড কাপের ম্যাচ শুরু কালকে, কথা বুঝছেন? খেলা হবে, খেলা হবে, ফাটাই দেওয়া হবে ইন্ডিয়াকে।
যারা দেখবি কুঁজো হয় তাদের দেখবি মাঝে মাঝে চিত হয়ে শুয়ে থাকার খুব ইচ্ছা হয়, সবাই শুচ্ছে চিত হয়ে শুতে, আমিও একটু শোবো। তা শো এবারে চিত হয়ে শো, কাপার কাপ দিয়ে দিয়েছে ওই জন্য ইন্ডিয়া।
আর অনূর্ধ্ব 19 দলের প্লেয়াররা কখনো কাউকে ছাড় দিয়ে কথা বলে না, কথা বুঝছেন? কাউকে ছাড় দিয়ে কথা বলে না। কিছুদিন আগে আমরা এশিয়া কাপ জিতছি, 19 সালে আমরা ওয়ার্ল্ড কাপ জিতছি, কথা বুঝছেন? 19 দলের প্লেয়াররা ওদের সাহস আছে, কাউকে ভয় পায় না, কথা বুঝছেন? তাদের জন্য শুভকামনা রইল কালকে ইনশাল্লাহ।
মানে তোর বক্তব্য হচ্ছে আন্ডার 19 যারা প্লেয়ার আছে বাংলাদেশের, তারা কখনো ছেড়ে কথা বলে না কাউকে। মানে বুড়ো মালগুলো, যেগুলো বয়স্ক মাল, সেই মালগুলো তো হেরে হেরে ভূত হয়ে যাচ্ছে, যার সঙ্গে পাচ্ছে তার সঙ্গে হারছে। ওয়ার্ল্ড কাপে দেখলি তো কী অবস্থা হলো, 7 নম্বরে শেষ করেছিস 10টা টিমের মধ্যে। যাই হোক, তো আন্ডার 19 যারা, তারা খেলুক ভালো করে, আমরাও চাই যে তোরা একটুখানি ওঠ, কারণ তোদের মানে ক্রিকেট খেলা তোরা খেলছিস ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি তোদের কাজ হচ্ছে মূলার চাষ, শশার চাষ, ঠিক আছে, পটল চাষ, উচ্ছে চাষ, এইসব করে করে তোদের বেড়ানো উচিত। কিন্তু তোরা খেলা শুরু করেছিস, ঠিক আছে, আইসিসি তোদেরকে সেই ইয়ে দিয়েছে, ঠিক আছে, তোরা খেল, অসুবিধা নেই তাতে কোনো। কিন্তু বেশি অহংকার ভালো না, অহংকার করতে গিয়ে দেখলি তো কিরম ডুবে মরতে হচ্ছে।
19 বিশ্বকাপের আজকে প্রথম ম্যাচটা মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এবং ইন্ডিয়াকে কিন্তু আমরা এশিয়া কাপে হারাইছিলাম, এশিয়া কাপের সেমিফাইনালে আমরা কিন্তু ইন্ডিয়াকে হারাছিলাম এবং তারই ধারাবাহিকতা দেখেন আজকে আন্ডার 19 বিশ্বকাপের প্রথম ম্যাচটায় ভারতের সঙ্গে আমাদের বাংলাদেশ কি পারবে?
চিন্তা করো, কবে এশিয়া কাপে সেমিফাইনালে হারিয়েছিল, সেই জিনিসটা মাথায় নিয়ে এখনও বয়ে বয়ে বেড়াচ্ছে। এখনকার ক্রিকেট এতটাই ফাস্ট হয়ে গেছে, এতটাই ফাস্ট হয়ে গেছে যে আজ খেলা হলে কালকে স্কোর কী হয়েছিল সেই জিনিসটা মনে থাকে না। সেই জিনিসটা পরে নতুন নতুন করে সব স্কোর তৈরি হচ্ছে, নতুন নতুন রেকর্ড ব্রেক হচ্ছে, কিন্তু ওরা সেই কবে ঘি ভাত খেয়েছিল সেই ঘি ভাত নিয়ে এখনও পড়ে রয়েছে। তা ঠিক আছে, তাই জন্য এই অবস্থা হচ্ছে তোদের।
তো এটা তো গেল খেলার আগের দিন। এবার খেলা জেতার পর ইন্ডিয়া যখন বাংলাদেশকে হারিয়ে দেয় ফার্স্ট ম্যাচ, বাংলাদেশের একটা ইউটিউবার কী কী ভিডিওতে বললো শোনো একটু, শুনলে হাসি পাবে।
অভিনন্দন ভারত ক্রিকেট টিমকে। কিন্তু ভারত প্রতিবার বাংলাদেশের সাথে এরকম অন্যায় করে কেন? তারা আম্পায়ার কিনা নিয়ে আম্পায়ারের সিদ্ধান্ত মানে ভারতের বিপক্ষে যায় সিদ্ধান্ত প্রতিবারই কেন?
অ্যাকচুয়ালি বাংলাদেশের তিনটে হাত, বাম হাত, ডান হাত আর অজুহাত। আর কেন এই প্রশ্নটা তুই আমাদেরকে না করে তুই প্রশ্নটা কর আইসিসিতে কোন বাবা ঠাকুরদা তোরা বসে আছে তাদেরকে, তোদের পাপন মিয়া নান্নু ভাইকে ফোন কর, ফোন করে করে জিজ্ঞেস কর কেন সিদ্ধান্ত বারবার ভারতের দাদাদের পক্ষে যায়।
তোমাদের দুর্নাম গাইতাছি না, সত্য কথা যেটা, আম্পায়ার তোমাদের পক্ষে সবসময় কথা বলে, আমাদের পক্ষে কথা বলে না। তোমরা কি করো, চুরি করে ম্যাচ জিতো। আমরা চুরি করে ম্যাচ জিতি না, আমরা খেললা জিতি।
তোমরা খেললা যেত না, তোমরা যেত মারা খেলোয়াড় তোমরা, তোমাদের টিমে সব।
কথা বুঝছো? আর বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের প্লেয়াররা সাইরা কথা বলে নাই এবং বলবো না তোমাদের, তোমরা হইলো চোরের দল, কথা বুঝছো?
শোন ছাগলের 3 নম্বর বাচ্চারা, তোদের যে বাপ আছে তাদের থেকে খেলাটা শেখ, খেলা শিখে তারপরে আয়, এসে তারপর আমাদের সঙ্গে খেল। আর চোরের দল চোরের দল বলছিস তো, আমরা খেলা খেলি, খেলে হারি জিতি সেটাকে স্পোর্টিংলি নিই। আগে তোদের মানসিকতাটা তৈরি কর জিনিসটাকে স্পোর্টিংলি নিতে। একটা ক্রিকেট খেলায় হার জিত থাকতে পারে, সেই জিনিসটাকে মেনে নিতে শেখ। ক্রিকেট একটা জেন্টালম্যানদের খেলা, সেই খেলাটাকে স্পোর্টিংলি নে এবং যদি জিতিস তাহলে সেলিব্রেট কর, আর হারলে তার থেকে শেখার চেষ্টা কর। চোর ফোর বলে এসব বলে বাজার গরম করার দরকার নেই। আর চোর তো তোরা, শালা বড় চোর, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় চোর টিম হচ্ছে তোদের বাংলাদেশ ক্রিকেট টিম।